সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাস রিভিউর এই পর্যায়ে আজকে এশিয়া ট্রান্সপোর্ট নিয়ে রিভিউ দিব। তো দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আরামবাগ পৌঁছেছি। তো বাসের যে টিকিট, সেই টিকিটে লেখা রয়েছে দুশো পঞ্চাশ, কিন্তু আসলে বাস ভাড়া হচ্ছে দুশো টাকা করে আর কি, অর্থাৎ দুশো টাকা দিয়েই আপনি যেতে পারবেন। তো বাস এই মুহূর্তে চলে এসেছে। হ্যাঁ, বাসের সিটগুলো দেখতে পাচ্ছেন টু বাই টু ফরম্যাটে। তো মোটামুটি ভালোই, কিন্তু যথেষ্ট শক্ত মনে হয়েছে আমার কাছে। সিটগুলো যথেষ্ট নতুন, আর বাসটি সম্পূর্ণ নতুন, তো সিটগুলো তো নতুন হবেই। তো দেখতে পাচ্ছেন যে ইন্টেরিয়রটা। তো এই মুহূর্তে বাস কিন্তু ছেড়ে দিয়েছে। আসলে আরামবাগ যে স্টপেজ, সেই স্টপেজে প্রতিটি বাস সর্বোচ্চ এক মিনিট বা দুই মিনিট দাঁড়াতে পারবে, এর বেশি দাঁড়াতে পারবে না। তার জন্য আসলে বাসের যে বাহ্যিক সাইডটা সেটি দেখানো সম্ভব হয়নি। কিন্তু এই মুহূর্তে আমরা রয়েছি টিকাতলি। তো টিকাতলিতে বাস মিনিমাম দশ মিনিট দাঁড়িয়ে থাকে আর কি। তো দেখতে পাচ্ছেন যে বাসের যে পিছনের হুইল সেটি হচ্ছে অশোক লেল্যান্ড। বাসের ব্যাক সাইডটিও যথেষ্ট সুন্দর, কারুকার্যময়, আর লেখাগুলো বেশ স্পষ্ট। তো দেখতে পাচ্ছেন চাকার কোয়ালিটি, তো সেটি হচ্ছে সেই পুরনো অশোক লেল্যান্ড। সামনের চাকাও অশোক লেল্যান্ড দেখতেই পাচ্ছেন যে লোগোটি রয়েছে। আর একেবারে সামনের যে পার্ট সেটিতে দেখতে পাচ্ছেন দুটি জিনিস, নিচে রয়েছে হচ্ছে মার্সিডিজ বেঞ্জ আর উপরে হিনো, অর্থাৎ মূলত ভারতীয় অশোক লেল্যান্ড চেসিসের উপরই এটি নির্মিত। টিকাতলির এই স্থানটিতে আপনারা এশিয়া লাইন, এতিশা প্লাস, তারপরে হচ্ছে এশিয়া ট্রান্সপোর্ট সবগুলো বাসই পেয়ে যাবেন। তো বাস কিন্তু ছেড়ে দিয়েছে হানিফ ফ্লাইওভারে। এখন বাজে হচ্ছে এগারোটা বিশ। তো ফ্লাইওভারের টোল কার্যক্রম শেষে বাসটি কিন্তু আসলে কুমিল্লার জন্য এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে হচ্ছে রায়েরবাগ পার হওয়ার পর স্থানটি দেখতে পাচ্ছেন যে বাসের স্পিডের কথা যদি বলি, গতানুগতিকভাবে এভারেজ মনে হয়েছে। তো সাইনবোর্ড সাইনবোর্ডে আসার পর একটি বিষয় আমার কাছে ভালো লাগলো না, সেটি হচ্ছে বাসটি ডান দিকে না গিয়ে বাম সাইডে গেল, অর্থাৎ এই সাইডে কিন্তু প্রায় জ্যাম থাকে। যাই হোক, চিটাগাং রোড যেটি মেইন লাইন, সেই মেইন লাইন দিয়ে গেল। এটা একটি পজিটিভ দিক, কেননা বাম সাইডে গেলে প্রচণ্ড রকমের জ্যাম থাকতো। এবার কাঁচপুর, এখানেও স্পিড মোটামুটি এভারেজ লেভেলেই।
তো কাঁচপুর হচ্ছে চেক দেওয়া হবে, অর্থাৎ কাঁচপুর ব্রিজটি পার হলে একজন চেকার উঠে, উনি হচ্ছে বাসের কতজন যাত্রী উঠলো সেটি কাউন্ট করে লিপিবদ্ধ করে রাখে। তো তারপর দেখতে পাচ্ছেন যে মদনপুর পার হওয়ার পর এই রাস্তাটি কিন্তু আসলে সুন্দর, কারণ কি মদনপুরের পর থেকে মোগরাপাড়া পর্যন্ত যে রাস্তাটি সেটি আসলে সুন্দর। আর হচ্ছে রাস্তার চারপাশে গাছপালা থাকায় রাস্তাগুলো বেশি সুন্দর মনে হয়। তো দেখতে পাচ্ছেন এদিকে একটু কিছু জ্যাম ছিল কেওডালার দিকে। তো একটা পর্যায়ে কিন্তু আমাদের বাস মেঘনা সেতুতে চলে এস আসলো। তো মেঘনা টোল কার্যক্রম শেষে বাসটি কিন্তু আসলে মেঘনা সেতুতে ওঠার জন্য এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে একটি স্টার লাইন, সেটি কিন্তু আসলে ঝড়ের বেগে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কেননা সেটির চেসিস হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে, আর আমাদের যে বাস সেটির চেসিস হচ্ছে ভারতীয় অশোক লেল্যান্ড। তো যার কারণে গতির ক্ষেত্রে একটু পার্থক্য থাকবেই, বা হচ্ছে হিনোর সাথে যদি অশোক লেল্যান্ড তুলনা দেওয়া হয় তাহলে নিঃসন্দেহে সেটি ভুল কার্যক্রম হবে। তো তারপর যে তারপর দেখতে পাচ্ছেন যে আসলে স্টারলাইন কিন্তু ঝড়ের বেগে সামনের দিকে ক্রমশ এগিয়েই যাচ্ছে, যেখানে আসলে সবগুলো বাস মিনিমাম এভারেজ লেভেলে চালাচ্ছে, কিন্তু স্টারলাইনটি তুমুল বেগে কিন্তু চলেই যাচ্ছে। এই জন্য হয়তো ফেনীর কিং বলা হয় এই স্টারলাইনকে। আর স্টারলাইন নিয়ে আরেকটি বিষয় জানিয়ে রাখি, স্টারলাইনের ঢাকা টু ফেনী রুটের সমস্ত বাস কিন্তু হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে, যেটি হচ্ছে একটি স্টারলাইনকে অনন্য ছোঁয়া দিয়েছে। অর্থাৎ তাদের বহরে যে কোনো বাসই থাকুক সেগুলো হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে অথবা হচ্ছে মিৎসুবিশি ফসো। তো এই মুহূর্তে কিন্তু দাউদকান্দি ব্রিজে চলে আসলো আমাদের বাস। সামনে দেখতে পাচ্ছেন বুরাক। তো বুরাক নিয়ে একটি কথা জানিয়ে রাখি, সেটি কিন্তু সম্প্রতি চালু হয়েছে গুলিস্তান টু গৌরীপুর, ভাড়া হচ্ছে একশত আশি টাকা করে এসি বাস। তো যারা তো যারা ঢাকা টু গৌরীপুর যেতে চান আপনারা এই বুরাক অপশনটি চয়েস করতে পারেন। এসি কম এসিতে সেটি হচ্ছে একশো আশি টাকা করে। তো এখন আমি এটা জার্নি করি নাই, ইনশাল্লাহ পরবর্তীতে জার্নি করলে সেটি রিভিউ দেওয়া হবে। তো দাউদকান্দি সেতুতে দেখতে পাচ্ছেন বাসটি কিন্তু এভারেজ লেভেলেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো দাউদকান্দি পার হওয়ার পর একজন চেকার উঠবে, তিনি আসলে আবার গণা দেবে বাসের যাত্রী সংখ্যা কম বেশি হলো কি না। তো এই পর্যায়ে কিন্তু বাসটি ছুটে চলেছে চলেছে ক্রমশ কুমিল্লার দিকে। তো গতি এবারও এভারেজ মনে হলো, অর্থাৎ তিশা প্লাসের ন্যায় যে পরিমাণ হঠাৎ স্পিড বৃদ্ধি করা বা কমিয়ে দেওয়া সেগুলো দেখলাম না। তো এদিকে ইলিয়টগঞ্জের দিকে কিছু জ্যাম পড়েছে, জ্যাম শেষে আবার বাস চলে যাচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের দিকে। তবে স্পিডটা আরেকটু বেশি হলে আমার কাছে ভালো মনেও হইতো।
তো যাই হোক, সেফ জার্নির জন্য এটি বেছে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন শ্যামলী পরিবহন, এটি হচ্ছে চান্দিনা। তারপর এই পর্যায়ে বাসের গতি কিছুটা বৃদ্ধি করেছে। তো দেখতে পাচ্ছেন ক্রমশ কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের বাস। আরেকটি কথা জানিয়ে রাখি আপনাদের, ঢাকা টু কোম্পানিগঞ্জ রুটের আরেকটি অপারেটর হচ্ছে তিশা গোল্ডেন। তো তিশা গোল্ডেনের আসলে নাম কতবার যে পরিবর্তন করা হয়েছে সেটি মালিক পক্ষই ভালো জানেন। তো দেখতে পাচ্ছেন যে এশিয়া ট্রান্সপোর্টের পিছনের সাইড থেকে তিশা গোল্ডেন একটি চমৎকার গতি। তো ভিডিওটি আসলে যথেষ্ট সুন্দর করার জন্য চেষ্টা করেছি, যদিও পিছন সাইড থেকে আসলে ভিডিও করা যথেষ্ট কষ্টদায়ক, কেননা বাসের স্পিড যদি বেশি থাকে তাহলে পিছনে আসলে আরও বেশি পরিমাণে ঝাঁকি সৃষ্টি হয় বা হচ্ছে ধরে রাখতে যথেষ্ট সমস্যা হয়। তো আপনারা কোন কোন রুটের ভিডিও দেখতে চান সেটিও কিন্তু আসলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আরেকটি কথা জানিয়ে রাখি, তিশা গোল্ডেন এই বাসটি কিন্তু সায়দাবাদ টু কোম্পানিগঞ্জ নবীনগর রুটে সার্ভিস দেয়। তাদের আরেকটি অপারেটর রয়েছে এই রুটেই, সেটি হচ্ছে গোমতী এক্সপ্রেস। বাসের নিরাপদ গতি সবচেয়ে মেইন লক্ষ্য, তবে যদি গতির নামে বেশি স্পিড কমিয়ে চালানো হয় তাহলে কিন্তু বিষয়টা ভালো হয় না। তো যার জন্য অ্যাভারেজ লেভেলের গতি সবসময় বেস্ট নাও মনে হতে পারে। তো এই গতিটি ভালো মনে হয়েছিল। তারপর শেষ পর্যায়ে আমরা চলে আসলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট। সেই ক্যান্টনমেন্টে কিন্তু দেখতে পাচ্ছেন গতানুগতিকভাবে কিছুটা জ্যাম থাকে। তো ক্যান্টনমেন্টে কিছু যাত্রী কিন্তু নেমে গেল। এই মুহূর্তে বাজে হচ্ছে একটা পাঁচ। তো ক্যান্টনমেন্ট এসে পৌঁছালাম। তো বাসের যে লুকিং গ্লাস সেটি একটি পিকআপের সাথে লেগে বেঁকে যায়, তো হেল্পার সেটিকে ঠিক করে দিয়েছে। তো এই পর্যায়ে আবার এভারেজ লেভেলের গতি। তো সবশেষ পদুয়ার বাজার চলে আসার এই সাম একটু আগেই বাসটি তেল নেওয়ার জন্য এশিয়া ট্রান্সপোর্ট বাই। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন, আর কোন কোন ভিডিও দেখতে চান সেটিও কিন্তু জানাবেন। আসসালামু আলাইকুম।